ফুটপাত ধরে হাঁটার কোনো উপায় নেই, তাই বাধ্য হয়েই নেমে আসতে হয়েছে সড়কে। রাজধানী ঢাকার বেশিরভাগ মানুষকেই পথ চলতে গিয়ে ফুটপাত নয়, ব্যবহার করতে হয় এই সড়ক, কারণ ফুটপাত পুরোটাই দখল করে আছে হকাররা কিংবা খানাখন্দের বিশাল জঞ্জাল।
দোকানদারি করি পেট বাঁচানোর জন্য। আমাদের কোনো ভবিষ্যৎ নাই, কিছু নাই। আমরা কোনো আমাদের কোনো চাকরি বাকরি ছেলে সন্তানরা পায় না। কি করবো আমরা? একটা দোকান যে পজিশন নেবো, আমাদের ক্যাশ ক্যাপিটাল লাগবে না? আমরা কোথায় ক্যাশ ক্যাপিটাল পাবো? আমরা গরিব মানুষ, আমরা তো দিন মজুরি করে আমাদের পেট যাবজ্জীবন করে সন্তানের রক্ষা করা এখন মুশকিল হয়ে গেছে।
জি।
আর সে সেরকমের জায়গা বুঝা জায়গার প্রসেস, সেটা সরকারে হিসাব কিতাব নেবে যে না কোনখানে ব্যবসা করা যাবে, কোনখানে যাবে না। সরকার আছে, মিডিয়ার লোক আছে, তারা দেখবে যে এখানে একটা মার্কেটে বিভিন্ন ধরনের লোক আসে, বিভিন্ন জিনিসপাতি কিনতে আসে, এখানে চলাচল করণ যায় না, এখানে এত ভিড় কেন, মানুষের একটা ক্রাইসিস হয় চলা। আমি নিজেও ওটা পছন্দ করি না।
মিরপুর স্টেডিয়াম এলাকা থেকে শুরু করে দশ নম্বর গোলচক্কর পর্যন্ত পুরো ফুটপাত দখল করে আছে হকাররা। যে কোনো গোলচক্কর, বাস টার্মিনাল, মার্কেট কিংবা হাসপাতালের সামনে এভাবেই ফুটপাত দখলের প্রতিযোগিতা যেন বেড়ে গেছে ঢাকার শহরে।
চাই না যে দখলমুক্ত, আমরা স্টুডেন্টরাই কখনোই চাই না যে এই ফুটপাত কেউ বিনা কারণে দখল করুক, বিনা কারণে যানবাহন জমাট সৃষ্টি হোক, ঠিক আছে? তো যদি আমরা সুস্পষ্ট পরিকল্পনার ভিত্তিতে এটা বাস্তবায়ন করি, তাহলে অবশ্যই প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা সাইড থেকে সজাগ থাকা অত্যন্ত জরুরি।
রাজধানী ঢাকায় সড়কে ইজিবাইক অটোরিকশার দৌরাত্ম্য যেমন বেড়েছে, একই সাথে পাল্লা দিয়ে বেড়েছে ফুটপাত দখলের প্রবণতা। এ যেন মগের মূল্য।
আশেপাশে ফুটপাতের অবস্থা খুবই খারাপ। এখানে তাও একটু লোকজন কম, কিন্তু দুই নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত ফুটপাতে প্রচুর হকার, হাঁটার কোনো ব্যবস্থা নাই। এটা সুরাহা হওয়া উচিত।
এটা তো আসলে এই যে সরকার সেই সরকারের দলের লোকের এই বৈশা এই দখল কইরা এই আপনার ব্যবসা বাণিজ্য শুরু করে দেয়। এটা ফুটপাত পুরো বন্ধ করে দেয়, মানুষ চলাচলের খুব বিঘ্ন ঘটে। যেমন অসুস্থ রুগীরা তো হাঁটতেই পারে না, মা আপনার এই যেখানটা গাড়ি চলে সেখানটা মানুষ চলাচল করে, কারণ ফুটপাত পুরাটাই দখল, এই পাশ ওই পাশ দোনো পাশে। বহুবার চেষ্টা করছে কিন্তু ঘোরাতে পারে না। মানুষ ওই যে এক একজন দলের প্রভাব খাটায়, অমুক নেতা অমুক নেতা সেই নেতা ওই নেতা, ওনারা দখল করে ব্যবসা করে, বলার কিছু নাই, কেউ কিছু বলে না, পুলিশও বলে না।
হাসপাতাল হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বলেন না?
হাসপাতালের হাসপাতালের কর্তৃপক্ষ অনেকবারই বলছে, কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষ ভয়ে থাকে, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তারা বলে যে এটা আমাদের লোক, যে সরকার সেই সরকারের লোক।
তো এই মুহূর্তে তো অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই মুহূর্তে কি সরকারের লোক আছে এর মধ্যে?
না, এখন আরো বেশি, এখন আরো বেশি, কারণ এখন তো বাপ্পা নাই। আর এই বিষয়ের দিকে তো এই সরকার কোনো নজর দিতেছে না। রাস্তাঘাট যে দখলে রয়েছে, মানুষের চলাচলের যে রাস্তাগুলি দখল করে ব্যবসা বাণিজ্য শুরু করছে, এটা কেউ দেখার নাই। কারণ।
সিটি কর্পোরেশন তাহলে কি করছে? এ প্রশ্ন রাজধানী ঢাকার প্রায় সব নাগরিকের। দুপাশেই যখন ফুটপাত এভাবে দখল হয়ে থাকে, মানুষ স্বাভাবিক কারণেই নেমে আসে সড়কে, আর দ্রুতগামী গাড়ি তখন বিপজ্জনক হয়ে ওঠে পথ চলায়। আরিফ আহমেদ, ঢাকা।